বাজে রাত্রির 11টা বাজে, এখন আমি বাজার করে নিয়ে এলাম। বাজার কি কি করে আনলাম দেখো, 11টা বেজে গেছে, 11টা 1-2 বাজে। তো এই দেখো, এই দেখো বেগুন এনেছি, বেগুন আছে, পটল আছে, দেখো পটল, লেবু আছে, এই যে লেবু, কটা লেবু এনেছি দেখি, তিনটে লেবু এনেছি এখানে, আর পটলগুলো আছে আর বেগুনগুলো আছে। ব্যাপারটা হচ্ছে কালকে ভাই গিয়েছিল পিসি বাড়িতে, মেজো পিসি বাড়িতে গিয়েছিল, মেজো পিসি কালকে সব পাঠিয়ে দিয়েছিল গাছের এগুলো, লেবু পটল সব গাছের। তো কালকে সে ভাই রাত করে এসছে, কালকে আর আনা হয়নি। আজকেও বেলা পিসি আমাকে দিয়েছিল, কিন্তু আমি আনতে পারিনি, মানে ওই বাড়ি থেকে, ছোটো পিসি বাড়ির থেকে। তো এখন নিয়ে এলাম, বাজার হয়ে গেল রাত্রির 11টার সময়। এগুলো এখন ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে, না বাইরে রাখবো। এই বেগুনটা আবার গেছে, এই দেখো কি অবস্থা।